আমরা বাঙালিরা বৃষ্টির দিন এলেই যেন খিচুড়ির এক স্বাদ খুঁজে পাই। খিচুড়ি আর বৃষ্টি, এই দুটোর দারুণ কম্বিনেশন না? আর সেটা যদি হয় গোবিন্দভোগ চালের, তাহলে তো কোনো কথাই নেই। আর তার উপর দিয়ে যদি ঘি ছড়িয়ে দিয়ে খাওয়া হয় তাহলে তো বেশ জমেই যায়। ওই যে কাল বললাম না, আবহাওয়াটা বেশ দারুণ, সেই রাত থেকে বৃষ্টি পড়েই চলছে, আজ সকালেরও থামার নাম নেই। তাই ভাবলাম বাঙালি আর বৃষ্টির দিন খিচুড়িটা মিস করা যায়? তাই ভাবলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি আর সঙ্গে লাল লাল আলুর দম আর বকফুলের বড়া। কি বলো বন্ধুরা, সেরা না কম্বিনেশনটা? তো চলো বানিয়ে ফেলি। বকফুলগুলো কি সুন্দর না? এগুলো আমাদের নিজেদের গাছের। এই যে বকফুলের মধ্যে যে দেশলাই কাঠির মতো জিনিসটা থাকে সেটা ফেলে দেবো, সেটা থাকলে তেতো হয়। তাহলে বকফুল ভাজার জন্য ব্যাটারটা রেডি করা যাক। এই যে একে একে বেসন, চালের গুঁড়ো, তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য চিনি আর সামান্য কালো জিরে দিয়ে জল দিয়ে মিশিয়ে নেব। ব্যাটারটা মাখিয়ে নিলাম, কিছুক্ষণ রেস্টে থাক। এবার আলুর দমের পালা, আলুর দমটা রেডি করে নিই। আলুগুলো এক একটা রসগোল্লার মতন, কি দারুণ! তো সেদ্ধ হয়ে গেছে, এখন এগুলো খোসা ছাড়িয়ে নিই। আলুর দম আর খিচুড়ির জন্য একেবারে মশলাটা করে নেব। কিছুটা জিরে, এক টুকরো আদা আর কয়েকটা শুকনো লঙ্কা আর একটা টমেটোর কুচি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এবার একে একে আলুগুলোকে দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভেজে নেব।
ওই যে যে মশলাটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। এই যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো এখন, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু চিনি ফেলে দিলাম, বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে। এই যে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা, তাতে গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়ে নিয়ে নামিয়ে ফেলব। এই যে আমাদের আলুর দম তৈরি। এবার প্রধান যে চরিত্র তাকে তৈরি করি, চলো। এই যে কিছুটা গোবিন্দভোগ চাল আমরা জলে ভিজিয়ে রেখে দেব। এই যে মুগ ডালটা ভেজে নিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এইবার আর একটা কড়াইতে কিছুটা তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আগে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে কিছুটা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে ভিজিয়ে রাখা যে ডালগুলো সেগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে জল দিয়ে দেবো। যেহেতু গোবিন্দভোগ চাল খুব কম সময় নেবে ফুটতে, তাই আগে মুগ ডালটা ভালো করে সেদ্ধ করে নিই। হাফ সেদ্ধ যখন হবে তখন গোবিন্দভোগ চালটাও দিয়ে দেবো। এই যে চালে ডালে ফুটে এসেছে, তাতে সামান্য চিনি দিয়ে দেবো। যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি আর মিষ্টি না হলে হয়।
এবার গরম মশলা গুঁড়ো দিয়ে তাতে ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। খিচুড়ি আর আলুর দমটা তো হয়ে গেল, এবার পাতে মচমচে কিছু না পড়লে হয়? তো চলো বানিয়ে ফেলি বকফুলের বড়া। বড়াও আমাদের রেডি, আর ধৈর্য কুলোচ্ছে না, এবার খাওয়ার পালা। তো চলো। হ্যাঁ, আর তোমাদের বাড়িতে এই বৃষ্টির দিনে কী কী হলো অবশ্যই জানিও। কে কে খিচুড়ি খেলে আর খিচুড়ির সঙ্গেই বা কী খেলে জানিও কমেন্টে। আর ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। তো আজকের মতো টাটা।